Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে ঘুরতে চলে গেছিলাম সুভাষ মেলাতে। এই মেলাটা কাকুরগাছিতে হয়েছে, তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো। তেইশে ফেব্রুয়ারি অবধি এই মেলাটা থাকবে। আর এখানে মাটি নানা রকমের খেলনা পাওয়া যাচ্ছিলো। আর মাহির তো এইসব দেখেই বায়না শুরু, এখানেও শুরু করে দিয়েছে বাজার করা, সব রকম সবজি একদম ঝুড়িতে ভরে ও এখানে কিনে ফেলেছে। তো কেনার পর এখানে একটু খাওয়া দাওয়া করে আমরা মাটির কাপগুলো দেখছিলাম, বেশ সুন্দর ছিল। দুটো কাপ আমরা এখান থেকে নিয়ে নিয়ে ঢুকে পড়েছি মেলার দিকে। এই যে এখানে দেখো, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল সেই দিনকে, আমরা স্যাটারডেতে গেছিলাম। মেলাতে তো নানা রকম দোলনা থাকবেই, আর এই মেরিগো রাউন্ডটাতে আমার চড়ে তো অবস্থা হয়ে গেছিলো খারাপ। আমি একবারে উঠেছিলাম, জীবনে আর কোনোদিন উঠবো না। আর মাহিরই তো মজা, মাহিরই দিন একটা দোলনায় চড়ে আবার আরেকটা ওঠার জন্য বায়না শুরু হয়ে গেছে এখানে ওর দাঁড়িয়ে যে আরেকটাতে উঠবে। আর এই মিকি মাউসটাতে উঠেছিল, এই যে এটা দেখে তো আমারও মন চাইছিল ওঠার জন্য, কিন্তু কি করব, আর তো বয়সটা নেই যে এটাতে আমাকে উঠতে দেবে। চলে গেছিলাম ফুচকা খেতে। বেশ অনেক দিন পর এরকম কাগজে মোড়া পাতায় কোথাও দেখলাম যে ফুচকা দিচ্ছে। তো এখানে চলছে ফুচকা মাখা। আমার তো দেখেই বেশ লোভ লাগছে এখনই, যে মনে হচ্ছে একটু খেতে ইচ্ছা করছে। আর এখানে এই যে দিয়ে দিয়েছে, আমি তো শুকনো ফুচকা খেতে ভালোবাসি, আমি জল দিয়ে খাই না। আর এখানে এই যে দিদি বলছে আমার ভিডিও করে, একটু ফুচকা খাচ্ছি আমি, তো ওর এখানে ভিডিও করে দিচ্ছিলাম আমি। তারপর এখানে এটাকে কটন ক্যান্ডি, বুড়ির চুল, তোমরা যে যাই বলো। আর এখানে আমাদের নেওয়া হয়ে গেছে নেক্সট আইটেম আমাদের পপকর্ন। আর বাপিও আমাদের সঙ্গে এখানে জয়েন করে ফেলেছে। আর আমার তো মুখ ঢোকার পর থেকেই চলছে ফুচকা খাওয়ার পর এখানে আমি এখন খেয়ে নিচ্ছি পপকর্ন, কারণ মেলাতে গেলে আমার এই পপকর্নটা খেতে বেশ ভালো লাগে। তারপর এই যে ঘুরে ঘুরে আমরা দেখছি যে আর কোন দোকানে যাওয়া যায়, কী কী কেনা যায়। এখানে বেশ সুন্দর সুন্দর এই ফুলগুলো কিন্তু প্লাস্টিকের, কিন্তু দেখে মনে হচ্ছিল না, বেশ সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুল। আর এখানে কাভারের দোকান, বেশ অনেক রকম দোকান। মেলাতে গেলে আর কি প্রয়োজন না থাকলেও আননেসেসারি অনেক জিনিস আমরা কিনে ফেলি, যা হয় আর কি। এই যে সানার তো ঘুরে ঘুরে এখানে পেয়ে গেছে ঘুম, হাই তুলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মাহির এখানে খেলনা কিনে ওর এখনই খেলতে শুরু করবে। তারপর আমরা এখানে খাচ্ছিলাম হচ্ছে ঘুগনি চাট, এটাকে অ্যাকচুয়ালি বলে। হ্যাঁ, আর বেশ এই যে খাওয়া চলছে, একটার পর একটা খাওয়া চলছে, এখনও কিন্তু শেষ হয়নি, বেরিয়েও এখন আমরা আরও খাবো। এখানে আমার একটা ফ্রেন্ডের সাথে হয়ে গেছে দেখা, এখানে ওর একটা স্টল বসিয়েছিল, তোমরা গেলে দোকানে ভিজিট করো। পাশে যে ইয়াররিংয়ের স্টলগুলো ছিল সেখানে বেশ ইউনিক ইউনিক ইয়াররিংস পাওয়া যাচ্ছিলো। আমিও কিছু কিনেছি, পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর মাহি এখানে নিয়ে নিয়েছে আইসক্রিম, মাহি আর মা খাচ্ছে আইসক্রিম। আর আমাদের লাস্ট গরম গরম জিলেপি না খেলে তো হবেই না, মেলাতে ঘোরাটাই মনে হবে অসম্পূর্ণ। আর আমি এখানে খেতে খেতে দিদিও চলে এসেছে আমার সাথে ভাগ বসাতে এখানে আমার জিলেপিতে। তারপর এখানেও বাড়ি চলে যাচ্ছে দিদিকে টাটা করে, আমরাও চলে এসেছি বাড়িতে। সো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।